আমন্ত্রণ দীপ্ত সন্ধ্যার সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। শুরুতেই সংবাদ শিরোনাম। শ্রদ্ধা ও ভালোবাসায় জাতি স্মরণ করছে মহান ভাষা শহীদদের, রাজধানী সহ সারা দেশে নানা কর্মসূচি। প্রথম প্রহরে ভাষা শহীদদের প্রতি রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর শ্রদ্ধা নিবেদন, নীরবে দাঁড়িয়ে সম্মান প্রদর্শন। ট্রাম্পের অতিরিক্ত শুল্ক আরোপ অবৈধ বলছে যুক্তরাষ্ট্রের সুপ্রিম কোর্ট, নতুন করে শুরুর ঘোষণা। এবারে বিস্তারিত। স্বাধীনতাকে যদি বলা হয় লাল সবুজের পতাকা অর্জন, তবে ভাষা আন্দোলন সেই রক্তস্নাত যুদ্ধের সূচনা। বাঙালির সেই গর্বের দিনটিতে শ্রদ্ধা ও ভালোবাসায় ফুলে ফুলে ভরে ওঠে কেন্দ্রীয় শহীদ মিনার। মহান শহীদ ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে খালি পায়ে সারিবদ্ধভাবে হেঁটে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানান সর্বস্তরের মানুষ।
উনিশশো বাহান্ন থেকে দুই হাজার ছাব্বিশ সময়ের সঙ্গে সঙ্গে দেশে এসেছে বহু পরিবর্তন, কিন্তু এই সূর্য যেন চিরন্তন, ঠিক তেমনি বাঙালির হৃদয়ে গেঁথে রয়েছে একুশের মাহাত্ম্য। রাষ্ট্রভাষা হিসেবে বাংলার স্বীকৃতির দাবিতে আন্দোলনে নেমে অসংখ্য সাহসী সন্তান জীবন উৎসর্গ করেন। তাদের আত্মত্যাগ কেবল একটি ভাষার জন্য নয়, একটি জাতির আত্মপরিচয় ও সাংস্কৃতিক অস্তিত্ব রক্ষার লড়াইয়ের প্রতীক। শহীদ মিনার কেবল একটি স্মৃতিস্তম্ভ নয়, এটি আধুনিক বাংলাদেশের স্থাপত্য চিন্তার একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। ভোরের আলো ফোটার আগেই প্রভাত ফেরিতে শহীদ মিনারের পথে নামে মানুষের ঢল। কারো কণ্ঠে কবিতা, কারো চোখে নীরব অশ্রু, কারো ঠোঁটে উচ্চারিত আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি।
আমার মায়ের কোল যেমন আমার কাছে অনেক একটা নিরাপদ একটা স্থান, বাংলা ভাষাটা আমার কাছে আমার মায়ের কোলের আশ্রয়ের মতো নিরাপদ।
আমরা বিদেশি শব্দ যদি বাদ মানে বাদ দিয়ে যদি আমরা যদি কথা বলি, এটাই হচ্ছে একটা ভাষার জন্য সবচেয়ে বেশি বড় সম্মান।
মাতৃভাষাটাকে প্রথমে প্রাধান্য দেওয়া উচিত।
ভবিষ্যতে কোনো কালো শক্তি, অপশক্তি আমাদের এই বাংলা ভাষাকে, আমাদের মাতৃভাষাকে কখনো ছোট করতে না পারে।
দিবসটি ঘিরে শ্রদ্ধা ও ভালোবাসায় সেজেছে কেন্দ্রীয় শহীদ মিনার। ভাষা আন্দোলনের অমর বীরদের প্রতি ফুলেল ভালোবাসা নিবেদন করেন বিভিন্ন পেশাজীবীরা।
আমার মায়ের ভাষা আমার অধিকার, এবং সেই যে উদ্দীপনা, যেইভাবে আমরা বাঙালি হয়ে বেড়ে উঠেছি, এই দেশটাকে গড়ছি, সেই পথেই আমরা এগিয়ে যাব।
বাংলা ভাষার মর্যাদা এই যারা এই ভাষায় কথা বলে তারাই এটা রক্ষা করছে এবং তারাই এটাকে আপহোল্ড করছে, উঁচু করে তুলছে।
ভাষা কেবল যোগাযোগের মাধ্যম নয়, একটি আত্মপরিচয়ের শিকড়। শহীদদের রক্তে অর্জিত এই বাংলা ভাষাকে সমুন্নত রাখার প্রত্যয় সবার মধ্যে।
যারা ভাষার জন্য দিয়ে গেছে প্রাণ, তাদেরকে ভুলার কোনো ক্ষমতা আমাদের নাই, যার জন্য আমাদের মাতৃভাষা।
ভাষার জন্য যুদ্ধ করেছে, তাদের রক্তের বিনিময়ে আজকের এই দিনটি আমরা তাদেরকে স্মরণ করি।
আমাদের মাতৃভাষাকে বারবার খণ্ডিত করার চেষ্টা করা হয়েছে, আমাদের এই ভূখণ্ডের মানুষ সেটাকে বারবার প্রতিহত করেছে।
বর্তমান শহীদ মিনারের প্রধান স্তম্ভের উচ্চতা প্রায় চোদ্দ মিটার। এর বাঁকানো স্তম্ভ যেন মায়ের বুকে দাঁড়িয়ে থাকা সন্তানের প্রতীক। মাতৃভাষার জন্য প্রাণ দেওয়া শহীদদের স্মরণে এক শিল্পিত স্থাপত্য ভাষা।
ভাষা শহীদদের আত্মত্যাগ আমাদের শেখায় অধিকার আদায়ের সাহস ও ঐক্যের শক্তি। একুশের চেতনা হোক বৈষম্যহীন সমাজ গড়ার প্রেরণা, মাতৃভাষার মর্যাদা রক্ষার অঙ্গীকার, এমনটাই প্রত্যাশা সবার। জহিরুল মহসান, দীপ্ত সংবাদ, কেন্দ্রীয় শহীদ মিনার, ঢাকা।
এর আগে একুশের প্রথম প্রহরে কেন্দ্রীয় শহীদ মিনারে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধানমন্ত্রী তারেক রহমান। মন্ত্রিসভার সদস্যদের পাশাপাশি ফুল দিয়ে শ্রদ্ধা জানিয়েছেন সংসদের বিরোধী দলীয় নেতা শফিকুর রহমান। পরে জনসাধারণের জন্য শহীদ মিনার উন্মুক্ত করে দেয়া হয়।
মায়ের ভাষার অধিকার আদায়ে বাঙালির বীরত্ব গাথা অমর একুশে ফেব্রুয়ারি। সেই সঙ্গে উনিশশো নিরানব্বই সাল থেকে যোগ হয়েছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের স্বীকৃতি। তাই একুশ আজ আর শুধু শোক নয়, শক্তি।
জনাব মোহাম্মদ শাহাবুদ্দিন এগিয়ে যাচ্ছেন।
শুক্রবার দিবাগত রাত বারোটা এক মিনিটে একুশের প্রথম প্রহরে কেন্দ্রীয় শহীদ মিনারে শ্রদ্ধা জানান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এ সময় তিনি কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে শহীদদের প্রতি সম্মান জানান। এর কিছুক্ষণ পর শহীদ বেদিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান প্রধানমন্ত্রী তারেক রহমান। তিনি ভাষা শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে দোয়া মোনাজাত করেন।
আবৃত করে দিন। ইয়া আল্লাহ, আমরা আপনার কাছে রহমত কামনা করছি মাওলা। ইয়া আল্লাহ, আপনার রহমতের চাদর দিয়ে আমাদের দেশটাকে আপনি আবৃত করে দিন।
পরে দলের চেয়ারম্যান হিসেবে কেন্দ্রীয় নেতাদের নিয়ে বিএনপির পক্ষে শহীদ বেদিতে ফুল দেন তারেক রহমান।
মিস আফরোজা খানম রীতা, জনাব তারেক রহমানের নেতৃত্বে মন্ত্রিপরিষদের সদস্য
স্থানীয় সরকার মন্ত্রী ও বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর শ্রদ্ধা জানিয়ে গণমাধ্যমকে বলেন, ফ্যাসিস্ট সরকারের জাঁতাকলে একুশ ছিল অবরুদ্ধ, যা আজ মুক্ত।
তিতুমির।
মুক্ত পরিবেশে, মুক্ত বাংলাদেশে দীর্ঘদিন পরে আজকে আমাদের শহীদদের স্মরণ করতে এসেছি এবং নিঃসন্দেহে একুশের চেতনাই তো আমাদের স্বাধীনতা এবং পরবর্তী সংগ্রাম, আমাদের গণতন্ত্রের সংগ্রাম, আমাদের জুলাই যুদ্ধ, সবই একুশের চেতনাকে থেকে উৎপত্তি হয়েছে বলে আমরা মনে করি। আমাদের অর্থনীতিকে সংহত করা, আমাদের রাজনীতিকে আরো সংহত করা, এই কাজগুলো আমরা একুশের চেতনাকে ধারণ করতে করতে সক্ষম হব বলে আমি বিশ্বাস করি।
বায়ান্নর ভাষা শহীদদের প্রতি ফুলেল শ্রদ্ধা জানান জাতীয় সংসদের বিরোধী দলীয় নেতা ও জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান। পরে তিনি শহীদদের জন্য দোয়া করেন। এরপর শ্রদ্ধা জানান তিন বাহিনীর প্রধানরা। বিভিন্ন দেশের কূটনীতিকরাও শ্রদ্ধা নিবেদন করেন ভাষা শহীদদের প্রতি। রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা শ্রদ্ধা জানানোর পর সর্বস্তরের মানুষের জন্য উন্মুক্ত করে দেওয়া হয় কেন্দ্রীয় শহীদ মিনার।
সবাই শ্রদ্ধা নিবেদন করবেন।
একুশ মানে উন্মুক্ত রাজপথ, দীর্ঘ মিছিল, বুকের তাজা রক্ত ঢেলে কারো কাছে মাথা নত না করা। ভাষার দিনে তাই তো সবারই প্রত্যাশা আগামীর বাংলাদেশ বিনির্মাণে মূল লক্ষ্য হওয়া উচিত মহান একুশের চেতনা। রুবায়েত হাসান, দীপ্ত সংবাদ, কেন্দ্রীয় শহীদ মিনার, ঢাকা।
মৃত্যুঞ্জয়ী ভাষা শহীদদের প্রতি হৃদয়ের অতুল শ্রদ্ধা জানাচ্ছেন দেশের সর্বস্তরের মানুষ। একুশের প্রথম প্রহর থেকেই সারা দেশের শহীদ মিনার ঢেকে যায় পুষ্পমাল্যে শ্রদ্ধাঞ্জলিতে। সেখানে জড়ো হন নারী, পুরুষ, তরুণ, বৃদ্ধ, শিশু, কিশোর সবাই।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ও শহীদ দিবস উপলক্ষে অমর একুশের প্রথম প্রহরে শহীদদের শ্রদ্ধা জানাতে দেশের বিভিন্ন এলাকার শহীদ মিনারে ছুটে গেছেন নারী, পুরুষ, তরুণ, বৃদ্ধ, শিশু, কিশোর সবাই। সাভারে স্থানীয় শহীদ মিনারে ফুল দিয়ে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানান বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা। সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের কর্মীরাও শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। চট্টগ্রামে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ও মহান শহীদ দিবস উপলক্ষে শহীদদের গভীর শ্রদ্ধায় স্মরণ করেছেন সর্বস্তরের মানুষ। রাত বারোটা এক মিনিটে চট্টগ্রাম কেন্দ্রীয় শহীদ মিনারে সশস্ত্র সালামের মধ্য দিয়ে শুরু হয় দিবসের আনুষ্ঠানিকতা। ফুলে ফুলে ভরে উঠেছে সিলেট কেন্দ্রীয় শহীদ মিনার। প্রথমে পুষ্পস্তবক অর্পণ করেন বীর মুক্তিযোদ্ধারা। পরে প্রবাসী কল্যাণমন্ত্রী আরিফুল হক চৌধুরী ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানান। খুলনায় শহীদ হাদিস পার্কে কেন্দ্রীয় শহীদ মিনারের বেদিতে শ্রদ্ধা নিবেদন করেন বিভাগীয় কমিশনার। জেলা প্রশাসন, মুক্তিযোদ্ধা সংসদ, কেএমপি, বিভিন্ন রাজনৈতিক দল ও সাংবাদিকদের সংগঠনও শ্রদ্ধা নিবেদন করে। বরিশালে যথাযোগ্য মর্যাদায় মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হয়। দিবসটি উপলক্ষে নগরীর কেন্দ্রীয় শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদন করতে ভিড় করেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। দিবসের প্রথম প্রহরে ভাষা শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেছেন রাজশাহীর রাজনীতিবিদ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। শ্রদ্ধা জানিয়েছেন ভূমিমন্ত্রী মিজানুর রহমান মিনু। এছাড়া ভারতীয় সহকারী হাইকমিশনার মনোজ কুমার শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আমি সবাইকে হার্দিক শুভেচ্ছা জানাই। শহীদের প্রতি আমার বিনম্র শ্রদ্ধাঞ্জলি। বাংলা সংস্কৃতি, ভারত বাংলাদেশ দোনো দেশের মানুষ পালন করে, লালন করে, ধারণ করে।
রংপুরে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়েছে সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠান। শ্রদ্ধা জানান রংপুর তিন আসনের সংসদ সদস্য মাহবুবুর রহমান বেলাল, বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মী এবং এনসিপির জেলা ও মহানগরের নেতাকর্মীরা। কুমিল্লায় যথাযোগ্য মর্যাদায় পালিত হয়েছে অমর একুশে ফেব্রুয়ারি ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। প্রথম প্রহরে নগরীর টাউন হল মাঠের কেন্দ্রীয় শহীদ মিনারে মানুষের ঢল নামে। ময়মনসিংহে রাত বারোটা এক মিনিটে নগরীর টাউন হল শহীদ মিনার বেদিতে প্রথমে পুষ্পার্ঘ্য অর্পণ করেন বিভাগীয় কমিশনার ফারাহ শাম্মী, পরে অন্যরা ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন। ব্রাহ্মণবাড়িয়ায় শহীদ মিনারে শ্রদ্ধা জানাতে গিয়ে স্থানীয় বিএনপির একাংশের হামলার শিকার হওয়ার অভিযোগ করেছেন সরাইল, আশুগঞ্জ ও বিজয়নগর একাংশের সংসদ সদস্য রুমিন ফারহানা।
আনফরচুনেটলি দেখা গেল বিএনপির কিছু লোক তারা সেখানে রীতিমতো হামলা চালায়, আমার নেতাকর্মীদের উপরে হামলা চালায়, আমাকে এক পাশে মানে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার মতন অবস্থা তৈরি হয়। বিএনপি যদি তার নেতাকর্মীদেরকে লোকাল লেভেলে কন্ট্রোল না করে এখনই, এর পরিণতি ভয়াবহ রকম হবে।
গাজীপুর কেন্দ্রীয় শহীদ মিনারে ফুল দিয়ে শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন গাজীপুর দুই আসনের সংসদ সদস্য এম মঞ্জুরুল করিম রনি ও গাজীপুরের জেলা প্রশাসক মোহাম্মদ আলম হোসেন। সাইফুর রহমান শিশির, দীপ্ত বার্তাকক্ষ।
এবারে আরএফএল ওয়ার্ড্রব ঈদ বাজার। রোজা শুরুর পর থেকে ঈদের আনন্দ ভাগাভাগির ছোঁয়া লেগেছে রাজধানীর বিপণী বিতানগুলোতে। অনেকে এসেছেন ভিড়ের ঝামেলা ছাড়াই কেনাকাটা শেষ করতে। অন্যদিকে বিক্রেতাও বাহারি রঙের পণ্য সাজিয়ে বসেছেন। তবে কাঙ্ক্ষিত বেচাবিক্রি শুরু এখনও শুরু হয়নি বলে জানান তারা।
রমজানের চাঁদ দেখা দেওয়ায় পাল্টে গেছে রাজধানীর বিপণী বিতান থেকে শুরু করে অলিগলি কিংবা ফুটপাতের চিত্র। দোকানে দোকানে হরেক রকম পণ্যের সমাহার, তবে বেচা বিক্রি এখনো জমে ওঠেনি।
প্রথম প্রথম তো এই জন্য একটু বেশি কম হচ্ছে আর কি। কিছুদিন পরে আসতে সবসময় প্রতি বছর এরকমই হয়।
বর্তমান ব্যবসার যে পরিস্থিতি, আসলে বলার মতো কোনো অবস্থা নাই।
আগের মতো এবার ওরকম ব্যবসা নাই, খুবই কম, কাস্টমারও কম।
কাস্টমার আমরা যেভাবে এক্সপেক্ট করছিলাম সেভাবে এখন নাই মার্কেটে।
উৎসবের রঙে নিজেকে রাঙিয়ে তুলতে এবং শেষ মুহূর্তের ভিড় এড়াতে আগেই পছন্দের পোশাকটি বেছে নিতে চান কেউ কেউ। ক্রেতাদের আকৃষ্ট করতে মূল্য ছাড় দিচ্ছেন কোনো কোনো দোকানি।
আমি ঈদের জামা কাপড় কিনবো, জুতা কিনবো, মেহেদি কিনবো, কান চুড়ি কিনবো।
পরবর্তীতে আসলে একটু জ্যাম জট বেশি হয়।
রমজানের প্রথম দিকে আসলাম যে আসলে ভিড় একটু কম আছে, আরও দুই চার দিন গেলে হয়তো বা ভিড়টা একটু বেশি হবে।
রাজধানীর ফুটপাতেও পণ্য সাজিয়ে ক্রেতার অপেক্ষা করছেন দোকানিরা, তবে এখনও প্রত্যাশিত ক্রেতা পাচ্ছেন না তারা।
পনেরো রমজানের পরের থেকে আমাদের বেচাকেনাটা বাড়ে, এখন আপাতত একটু কম।
এখনো বোঝা যাচ্ছে না, আজকে মাত্র দ্বিতীয় রমজান, দেখা যাক আরো তিন চার দিন যাক, তারপর বোঝা যাবে কীরকম।
শবে বরাতের পর পরে ঈদের কেনাকাটা গত পনেরো দিন অনেক ভালো ছিল।
সময় যত গড়াবে ঈদের বেচা বিক্রি ততই বাড়বে বলে আশা বিক্রেতাদের। স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
রাজধানীর তেজগাঁও কার্যালয়ে প্রথমবারের মতো অফিস করলেন প্রধানমন্ত্রী তারেক রহমান। সকাল দশটার কিছু সময় পর তেজগাঁওয়ে প্রধানমন্ত্রীর কার্যালয়ে যান তিনি। এ সময় কার্যালয়ে মুখ্য সচিব A B M Abdus Sattar ও অতিরিক্ত প্রেস সচিব আতিকুর রহমান রুমন প্রধানমন্ত্রীকে স্বাগত জানান। প্রধানমন্ত্রী নিজের কার্যালয়ের মূল ভবনে প্রবেশের আগে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া সরকারের সময় দায়িত্ব পালনকারী কর্মকর্তা কর্মচারীদের সঙ্গে কুশল বিনিময় করেন। প্রধানমন্ত্রী একটি স্বর্ণচাপা ফুলের চারা কার্যালয় চত্বরে রোপণ করেন এবং মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে বিশেষ মোনাজাত করেন। এরপর প্রধানমন্ত্রী তারেক রহমান মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে ডাকটিকিট উন্মোচন করেন। আন্তর্জাতিক প্রসঙ্গ। বিভিন্ন দেশের উপর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আরোপ করা শুল্ক দেশটির সুপ্রিম কোর্ট অবৈধ ঘোষণার পর নতুন করে সব দেশের পণ্যে শতকরা দশ ভাগ শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন ট্রাম্প। সর্বোচ্চ আদালতের রায় অসন্তোষ প্রকাশ করেন প্রেসিডেন্ট। এরপরই ভিন্ন আইন প্রয়োগের মাধ্যমে নতুন শুল্ক আরোপের ঘোষণা দেন তিনি।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার পর ইমার্জেন্সি ইকোনমিক পাওয়ার্স অ্যাক্ট নামের বিশেষ আইন প্রয়োগ করে গত বছর বিভিন্ন দেশের পণ্যে বাড়তি শুল্ক আরোপ করেন।
Tariff charged to the U S A, including currency manipulation and trade barriers.
এতে বিভিন্ন দেশের সঙ্গে ওয়াশিংটনের টানাপোড়েন শুরু হয়, যা বৈশ্বিক বাণিজ্যে অস্থিরতার জন্ম দেয়।
So sixty-seven percent, I think you can, for the most part, see it. Those with good eyes, with bad eyes.
শুক্রবার যুক্তরাষ্ট্রের সুপ্রিম কোর্ট ট্রাম্পের এই বৈশ্বিক শুল্ক নীতিকে বেআইনি ঘোষণা করে আরোপিত সব শুল্ক প্রত্যাহারের নির্দেশ দেয়। ছয় তিন ব্যবধানের ঐতিহাসিক এই রায়ে আদালত জানায়, এই আইন প্রেসিডেন্টকে শুল্ক আরোপের এখতিয়ার দেয়নি। কংগ্রেসের অনুমতি ছাড়া এককভাবে এই শুল্ক আরোপ করে প্রেসিডেন্ট ট্রাম্প তার ক্ষমতার অপব্যবহার করেছেন। বৈশ্বিক শুল্ক নীতিকে অবৈধ ঘোষণা করা সুপ্রিম কোর্টের ছয় বিচারকের উপর চটেছেন ডোনাল্ড ট্রাম্প। এই রায়কে ভয়ানক এবং হতাশাজনক আখ্যা দিয়ে তাদের ব্যাপক সমালোচনা করেন তিনি।
Nancy Pelosi and Chuck Schumer have Chosen to hold this vital
আদালতের রায়ের পর হোয়াইট হাউসের সংবাদ সম্মেলনে বিশ্বের সব দেশের পণ্যের উপর নতুন করে শতকরা দশ ভাগ হারে শুল্ক আরোপের ঘোষণা দেন প্রেসিডেন্ট ট্রাম্প। বিকল্প আইন ব্যবহার করে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানান তিনি। নতুন এই শুল্ক বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশগুলোর রপ্তানি খাতের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে বলে আশঙ্কা ব্যবসায়ীদের।
four hundred dollars, okay?
Ashraf শুভ, দীপ্ত, বার্তাকক্ষ।
ইরানের সাথে চলমান উত্তেজনার মধ্যে জর্ডানের নজিরবিহীন সামরিক উপস্থিতি বাড়িয়েছে যুক্তরাষ্ট্র। শুক্রবার প্রকাশিত স্যাটেলাইট ছবিতে দেখা যায়, জর্ডানের মধ্যাঞ্চলে অবস্থিত মুয়াফফাক সালতি সামরিক ঘাঁটিতে অন্তত ষাটটিরও বেশি যুদ্ধবিমান মোতায়েন রয়েছে, যা স্বাভাবিক সময়ের তুলনায় প্রায় তিন গুণ। ফ্লাইট ট্র্যাকিং তথ্য অনুযায়ী গত রোববার থেকে অন্তত আটষট্টিটি কার্গো বিমান জর্ডানের ওই ঘাঁটিতে সামরিক সরঞ্জাম নিয়ে অবতরণ করে। খেলার খবর। প্রথমবারের মতো এশিয়ান কাপে অংশ নিতে অস্ট্রেলিয়ায় পৌঁছে প্রথম দিনের অনুশীলন করেছে বাংলাদেশ নারী ফুটবল দল। সিডনির ভ্যালেন্টাইন স্পোর্টস পার্কে বাংলাদেশ সময় দুপুর দেড়টা থেকে দুই ঘন্টা অনুশীলন করে পিটার বাটলারের শিষ্যরা। আবহাওয়ার সাথে মানিয়ে নিতে পুরোটা সময় হালকা স্ট্রেচিং করেন আফিদা ঋতুপর্ণা চাকমারা। রোববারও একই ভেন্যুতে সকালে অনুশীলন করবে নারীরা। দেশের ক্রীড়াঙ্গনের ইতিহাসে নতুন এক সোনালী অধ্যায়ের সূচনা করে প্রথমবারের মতো এশিয়ার সর্বোচ্চ মঞ্চ এশিয়ান কাপ খেলতে অস্ট্রেলিয়ায় গিয়েছে বাংলার মেয়েরা। আগামী পহেলা মার্চ অস্ট্রেলিয়ায় শুরু হবে এশিয়ার নারী ফুটবলের সর্বোচ্চ আসর। দীপ্ত সন্ধ্যার সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। শ্রদ্ধা ও ভালোবাসায় জাতি স্মরণ করছে মহান ভাষা শহীদদের, রাজধানী সহ সারা দেশে নানা কর্মসূচি। প্রথম প্রহরে ভাষা শহীদদের প্রতি রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর শ্রদ্ধা নিবেদন, নীরবে দাঁড়িয়ে সম্মান প্রদর্শন। ট্রাম্পের অতিরিক্ত শুল্ক আরোপ অবৈধ বলছে যুক্তরাষ্ট্রের সুপ্রিম কোর্ট, নতুন করে শুরুর ঘোষণা। এই ছিল এখনকার মতো। এরপর রাতের সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।